হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন পুজো চলে এসেছে, তাই আমি পার্লারের কাজে খুব ব্যস্ত আছি। তো কালকে আমার পার্লারে একটা straightening হয়েছিল, আবার আজকেও হবে। তো দেখো, এই রকম ঝাঁকড়া চুল যেগুলো ড্যামেজ হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা, তো এই চুলগুলোর অবস্থা দেখো। এই চুলগুলো আমি straightening করে রেজাল্ট কেমন এনে দিই দেখো, এই রকম মানে সুন্দর রেজাল্ট আসবে। যতই কাঁকড়া চুল হোক না কেন, মানে যত খারাপ চুল হোক, কাঁকড়া চুল হোক, সব চুলই কিন্তু এইরকম করা যাবে straightening করে। তো আজকে আমি তোমাদের সাথে শুধু স্ট্রেটনিংয়ের লুকটা দেখাচ্ছি, মানে লুকটা কেমন হয়েছে। তো আমার কাস্টমার কিন্তু খুবই হ্যাপি straightening করানোর পর, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই স্ট্রেটনিংয়ের পুরো ফুল ভিডিও আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেব। দেখো, straightening কাদের করবে? যাদের চুল একদম রুক্ষ সূক্ষ্ম, মানে ড্যামেজ হয়ে গেছে, চুলে জট পেকে যায়, চুলের অবস্থা খুবই খারাপ, তাদের চুলকে কিন্তু straightening করে রিপেয়ারিং করে দিতে হয়। তাহলে straightening করার পর চুলটা খুব সুন্দর হয়ে যায়। আর এই স্ট্রেটনিংয়ে কিন্তু মানে অনেক যত্ন করে রাখতে হবে চুলটাকে, নিয়ম আছে অনেক, মানে পিউরিফাইং শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এগুলো ব্যবহার করতে হয়। তো এই সব অনেক কিছু নিয়ম আছে, এরকম করে রাখলে চুলটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই জন্য তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম, পুরো ফুল ভিডিও পরে শেয়ার করব। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও।